কেমন আছো সবাই? জয়েন করো। এই দেখো আমাদের এখানে কি পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছে। আর আকাশটা দেখো একদম ঘন সাদা মেঘ করে আছে। আর দেখো কিরম অবস্থা, বাড়ি থেকে তো ঘরের থেকে তো বেরোনোই যাচ্ছে না। এই দেখো অবস্থাটা দেখো, আমাদের বাড়ির সামনে পাতা নাতা পড়ে একেবারে রাস্তা দিয়ে ভর্তি হয়ে গেছে। কিছু কিছু বাড়িতে গাছপালাও পড়ে গেছে। আর প্রত্যেকে কমেন্ট করে বলো, মানে জয়েন করে যাও, সবাই জয়েন্ট করো। তারপরে আমাদের এখানটাতে বৃষ্টি হলে কই মাছ পাওয়া যায়। আর কে এসেছে প্লিজ কমেন্ট করো। কে এসেছে প্লিজ কমেন্ট করো। নিচে মনে হচ্ছে অনেকে মাছ পাচ্ছে। আর এই বর্ষা অবস্থায় আমার হাল দেখো বেহাল পুরো, মানে দুই তিনবার ভিজেছি, ভিজতে ভিজতে এরকম চেহারা হচ্ছে। সব কাজ ভিজে ভিজেই করতে হয়েছে।
এই দেখো হাওয়ার তোটে একটা পাতা পড়ে গেছে। এই ছাতাটা নিয়ে বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে গেছি তোমাদেরকে সবকিছু ভালোভাবে দেখানোর জন্য। দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছে। আর এদিকে দেখো সামনে রাস্তায়, এদিকে চেহারাটা দেখো। আর আমি নেমেছিলাম, কিছু পাচ্ছি না বলে চলে এসেছি।
এই কেবল দুটো পালো,
হ্যাঁ,
দুটো পালো কেবল ওই ফলের আনতে।
কোন জায়গার থেকে? পোলের ওখান থেকে। আমাদের এখানে বৃষ্টি হলে আবার কই মাছ পাওয়া যায়, তাই দেখো সব নেমে গেছে কই মাছ খুঁজতে। হ্যাঁ রিঙ্কি, কই মাছ পেয়েছিস? কটা? বড় বড়? ওই দেখো ওরা কই মাছ পেয়েছে দুটো। আর এই যে এখানে এদের কলা গাছ এতটা জায়গা নিয়ে ভেঙে পড়ে গেছে। ওরে বাবা, আর একটা গাড়ি। প্রচুর পরিমাণে হাওয়া। চলো ওইদিকে দেখি কেউ কই মাছ পেয়েছে। এই তোরা একটা পেয়েছিস কই মাছ? এই সামনে এই জায়গাটা এই যে জল জমে যায়, সেই জলের থেকে ওইদিকে মাছটা যায়, সেই মাছ ওখানে কই মাছ ওঠে, উজানে কই ওঠে। আমাদের রাস্তায়ও আগের বছর অনেক পেয়েছিলাম, প্রায় পঞ্চাশ ষাটটা কই মাছ পেয়েছিলাম। এবছর এখন একটা পাইনি। তো অনেকেই খুঁজতে নেমেছে, তা আমি একবার নেমেছিলাম কিন্তু একটাও পাইনি, উঠে চলে এসেছি। আর এত হাওয়া হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি খালি বারবার, ওর জন্য উঠে চলে এসেছি। এখন আবার বেরিয়েছি এখন দেখার জন্য যে কি কিরম পরিমাণে প্রচন্ড হাওয়া, প্রচন্ড প্রচন্ড ঝড় হচ্ছে। গাছপালাগুলোর চেহারা দেখো।
এই পাশটাতে যে যে নিচে জায়গা দেখছো এখানটাতেও, এ বাবারে, ঝড়ে মোটে দাঁড়ানো যাচ্ছে না, ছাতা মাথা পুরো নিয়ে চলে যাচ্ছে। পুরো ছাতা মাথা সব উড়ে নিয়ে গেল। হ্যাঁ, মাঝে মাঝে এমন দমকা দিচ্ছে ছাতা টাতা সব। আমি একবার আমি ওই তোর কাকার ছাতাটা নিয়ে বেরিয়েছিলাম, ছাতাটা উল্টো হয়ে গেছে পুরো, এমন দমকা হাওয়া দিয়েছে তিন চারটা সিকের সুতো মুতো কেটে গেছে। হ্যাঁ,
দু একদিনের মধ্যে কাজ করা হয়ে যাবে।
সারাটা দিন হাল বেহাল। কে কে এসেছে প্লিজ কমেন্ট করো যে তোমাদের ওখানে ঝড় বাড়ি ঝড় বৃষ্টি কেমন হচ্ছে। আমাদের এখানে এসে কালকের থেকে শুরু হয়েছে, আমরা কালকে সারা রাত ঘুমাতে পারিনি, কারণ আমাদের বাড়িটা একদম এই যে বিল একদম সামনে, একদম অপো এইদিকে বাড়ি। আর এই বাড়িটার জন্য আমফানের সময় আমরা যে ভয়াবহ কাণ্ডগুলো দেখেছি, সেই জন্য কালকে সারাটা রাত আমরা ঘুমাতে পারিনি, সারা রাত আমরা জেগেছিলাম, কারণ আমফান আমাদেরকে এতটাই ভয় দেখিয়েছিল। আর এই রেমালকে তো আর মানে ভয় তো ভয়, সেই ভয়ই হয়েছে। আমাদের বাড়ির কেউ সেইভাবে ঘুমায়নি, গাছপালা পুরো ভেঙে নিয়ে আসছে, এত ঝড় হচ্ছে। আমার ছাতাটা উড়িয়ে চলে যাচ্ছে হাওয়ার চোটে খালি বারবার। আমার মেয়ের ছাতা নিয়ে বেরিয়েছি, সে মেয়ের ছাতাটা বারবার উড়ে চলে যাচ্ছে। এই ছাতাটাকেও ঠিক করেছিলাম আগে থেকে। এই জায়গাটায় যে মাচাটা বানিয়েছিলাম আমরা বসার জন্য, মাঝে সাঝে এসে একটু বসতাম, সব ভিজে গেছে। উফ, দেখো খালি ছাতাটা উড়ে যাচ্ছে।
কে এসেছে প্লিজ কমেন্ট করো যে তোমাদের ওখানে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে কিনা। আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকটা উল্টো সাইড দিয়ে হচ্ছে বলে ক্ষয়ক্ষতিটা কম হচ্ছে। দক্ষিণ সাইড দিয়ে হলে তাহলে আমাদের এখানে ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে দেখা যেত। ওই দেখো আমাদের গাছের একটা কালার কাঁদি, কলার কাঁদিতে না কলা পেকে গেছে, ওই দেখো ওই কলার কাঁদিটা একটা কলা পেকে গেছে, বাড়িতে গিয়ে বলতে হবে যে কলাটা পেকে গেছে। লাইভে আসলাম তা কেউ কমেন্ট করো না। এই দেখো অনেকগুলো মানুষই নেমেছে, বাচ্চা কাচ্চারা, যে কই মাছ পায় কিনা তার জন্য। আগের দিন অল্প বৃষ্টিতেও অনেক চার পাঁচটা কই মাছ উঠেছিল। তো এক বাড়িতে চারটে পেয়েছিল, আর এক বাড়িতে একটা বাচ্চা দুটো পেয়েছিল। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আজকেও ওর জন্য সবাই নামছে, কিন্তু সেই হয়ে কই মাছ এখনো এবার বোঝা যাচ্ছে না যে কোন দিকে আছে। এত হাওয়া, মোট কথা বিলে দাঁড়ানো যাচ্ছে না। একটা গাড়ি এসছে দেখো।
এই দাঁড়াও, গাড়িতে কে? ও ঝন্টু কাকা, গাড়িতে চেনা মানুষ মনে হলো না। কোথায় গেছিলি?
বাবা নিয়ে হসপিটালে।
ও
একটু গেটটা খোলো দেখি।
কেন?
একটু ভালো।
আমি কাকারা, ঝন্টু কাকারা দেখতে পেয়ে তার জন্য আমি।
খোলো দেখি কাকা, খোলো, এই দেখো, খোলো দেখি।